হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি ইনশাল্লাহ, আরেকটা বিয়ের ব্লগ। সো আমরা যাচ্ছি বিয়েতে ধানমন্ডিতে, আমাদের সঙ্গেই থাকুন। আজকের পুরোটুকু আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গেই থাকুন, পাশেই থাকুন। আমরা চলে আসছি ক্যাফেরিওতে, আমার শালার বিয়ে। সো আসলে <clears throat> ভিডিওটা আমি অনেক পরে করা শুরু করলাম। এখানে হলো Mexican chowmein, then American pasta, Sichuan fish, then butter naan এখনো রিফিল করা লাগবে, tandoori chicken, beef rezala, Mexican fried rice, then chicken Hyderabadi biryani, <clears throat> crab barbecue <clears throat> refill করা লাগবে, চাইনিজ ভেজিটেবল, এটা হলো মিক্সড ভেজিটেবল, এটা বিফ ডাল গোস্ত, দেন চিকেন মশলা, স্টিম রাইস, আর এখানে আছে অল কাইন্ড অফ সালাদ, এটা মেবি পেয়ারা। এখানে আছে <clears throat> ভর্তা, অ্যান্ড then এটা হলো, এটা মনে হয় আলু ভাজা এরকম টাইপের কিছু, কাসন্দি। এখানে হলো জলপাইয়ের আচার, সস, আর এখানে আছে হলো fuchka, then crispy chicken chips,
কোন রাইস নাই?
spring roll, then এখানে হলো থাই স্যুপ আর হলো চিকেন কর্ন স্যুপ, আসলে এটাও রিফিল করা লাগবে। Korean wonton, Thai fried chicken, পেঁয়াজু আর ওয়েজেস। আর ডেজার্টে আছে হলো, দেখি ডেজার্টটা একটু ম্যাডাম, এই যে আমার ম্যাডাম, আর এই যে আমার সমন্দির ম্যাডাম, আর এই যে আমার ম্যাডাম। ম্যাডাম একটু তাকাও, বউ একটু তাকাও দেখি, তাকাও দুইজনই তাকাও না একটু, লিজা দাঁড়াও।
আর এখানে আছে হলো rice pudding, red velvet pastry, vanilla pastry, আর এখানে আছে হলো নবাবী সেমাই, ব্রেড মালাই, orange jelly, plain cake. এখানে আছে হলো ওরিয়েন্টাল কুনাফা, মালাই কাস্টার্ড, হ্যাঁ, চকলেট সস, দেন রেইনবো, ওয়াফেলটাও রিফিল করা লাগবে। আর এখানে আছে জুস আর পানি। আমি খাবারটা আগে খেয়ে ফেলছি। Just a minute. Liza, mom, mom, মা তুমি কি পেয়েছো? একটু ডলটা দেখাও তো, ডলটা একটু দেখাও মা, ডলটা একটু দেখাও না। হ্যাঁ ডলটা। ওয়াও, লিজা, লিজা, মা, ইউসরা, মা, লিজা একটু একটু।
কই পাতা? আমি আসলে প্রচুর টায়ার্ড, আমার জ্বর, আমার কি অবস্থা ছিল বলো, আজকে অনেক বাজে অবস্থা ছিল, তারপরেও আসছি।
ওই ভিডিওতে আসবে, ওই ভিডিওতে আসবে।
এনজয় করতেছি। আসো, আসো, বাবার, এই যে বাবার কাছে আসো। Wow, এই যে আমার বিউটিফুল মা, দেখো তো কি পেয়েছো, আরেকবার দেখাও। ওয়াও, এই যে আমার বিউটিফুলটা। তো যাই হোক, আসলে ওইভাবে বিয়ে বাড়িতে আসলে ব্লগটা কমপ্লিট করা যায় না, তারপরও যতটুকু পারলাম একটু শেয়ার করলাম আমরা। এই হলো আমাদের পরিবার। ইয়ো বাবা, এদিকে আসো, কাম। এই যে আমাদের পরিবার।
হ্যালো। এদিকে একটা গেম আছে, ওই গেম খেললে এটা পাইছি আমি।
তো সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখি আর একটু করা যায় কিনা, সঙ্গেই থাকুন।